হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব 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 ভালো আছো। আর আজকে একটা ছোট্ট, ছোট না, একটা বড়ই ব্লগ হচ্ছে। আজ প্রায় দেড় বছর পরে আমার একটা বিয়ে বাড়ি পড়ছে, আবার সেটা আমার দাদার বিয়ে বাড়ি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো এইভাবেই। তো এখানে দেখো বেনারসি কাটতে বসে গেছে, কারণ ওখানে সুতো দিয়ে অনেক ভারী হয়ে গেছিলো, ওই জন্য পুরো শাড়িটাকে সুতো কেটেছি সবাই মিলে 4-5 জনে। তারপরে টুকাইয়ের তো দুষ্টুমির শেষ নেই। আর এখন বাজে প্রায় 12:30। এখন ওর মা মেহেন্দি করতে বসেছে, কারণ টুকাইয়ের ঘুমানোর টাইম চলে এসছে। তো এক্ষুনি টুকাই ঘুমিয়ে পড়বে। আর ও প্রায় 1:30 পর্যন্ত মেহেন্দি করেছে বসে বসে একা। আর দেখো আমি ডিস্টার্ব করছিলাম বলে আমাকে পুরো বললো তুই ঘুমাবি ঘুমাবি না লাত্তি মেরে বাইরে ফেলে দেবো। আর আমাকে এগুলো সন্ধ্যাবেলা বসে করে দিচ্ছে, এদিকে করে দেয়নি, কেউই করে দিচ্ছিল না, সবাই পুরো ব্যস্ত ছিল। তো এই দিকটা আমি বাড়ি থেকে করেছিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর এই দেখো আজকে সকালবেলা তত্ত্ব সাজানোর জন্য সব কিছু জিনিস নিয়ে রেডি করছিল। আর এখন প্রায় গায়ে হলুদে সকলে বসে গেছে। আর এই দেখো আমার হলুদ মাখানোর ছিঁড়ি দেখো,
প্রায় 1 কিলো হলুদ বেটেছি খালি সকলে মিলে মাখার জন্য। আর এখানে আমি হলুদ মাখাতে গেছি দাদাকে, আর আমাকে পিসি মাখাতে দিচ্ছে না। আমার মাথা পুরো গরম হয়ে গেছে। আমি তুমি সরো। তারপর মাসি বললো সরে যা সরে যা, ও ওর দাদাকে হলুদ মাখাবে, তো ওকে বসতে দে। তারপরে আমি হলুদ মাখালাম। তারপর আমাকে সামনে দাদা বলছে এই আস্তে করে মাখাবি, তুই যা মাখাস। ওই জন্য এখানে আমরা হাসি ঠাট্টা করে আমরা বললাম যে কটা ছবি তুলে নিই। আর নিতবরকে দেখো রিম্পা কত হলুদ মাখালো। আর এখানে এখন আমরা পুষ্পা, আমি আর রিম্পা মিলে বসে গেছি ছবি তুলতে। আর ছবি তোলার পরে এইটা হলো ফার্স্ট, আর এখনও সেকেন্ড আর থার্ড বাকি আছে হলুদের। প্রায় অনেকটাই বিকেল হয়ে গেছিলো ওইটা। তো এখানে আমরা ছবি তুলে এখানে সব তোড়জোড় কমপ্লিট করে আমরা চলে গেলাম সকল মিলে হলুদ খেলতে। আর কিছুক্ষণ পরে খুব নাচা গানা হবে, তো সবটা দেখতে থাকো। এখানে দেখো টুকাইয়ে হলুদ পাঞ্জাবি পরেছে, কত সুন্দর লাগছে না। আর এখানে দেখো আমার দিদি হলুদ মাখাতে গেছে, ও তো মানে যাচ্ছে তাই করে হলুদ মাখাচ্ছে। আর এখানে সব বোনেরা বসে গেছে, আর আমি এখন এসেছি একটু ঠান্ডা মানে থামস আপ খেতে, ওই জন্য এখন গলাটা একটু বসে গেছে, এতটাই ঠান্ডা সব খেয়েছি। আর তারপরে আবার কি নাচা গানা শুরু। তো এখানে দেখতে পাচ্ছ সকলে মিলে সবাই এখন তিনজন নাচা শুরু করছে, এবার সকলে নাচা শুরু করবে। তো এখানে সানু দাদাকে নিয়ে সকলে নাচা শুরু করছিলাম। আর মিউজিকটা আমি হালকা করে দিয়ে দেবো, কারণ বেশি মিউজিক দিলে তো আবার কপিরাইট ক্লেম চলে আসবে। তো দেখতে থাকো নাচটা, তারপরে আবার ফিরে আসছি।
আরে পেছনটা দেখাচ্ছে, মুখটা দেখা।
ভিডিও করছে দেখে একটু বেশি।
তো তোমাদের নাচগুলো সকলে কেমন লাগলো? আর ডিজে দাদার বিয়ে তো মজা তো করতেই হবে না, এই জন্য এখন আমাদের নাচা গানা কমপ্লিট করে এখন বাজে বিকেল 5টা। আর এখন দিচ্ছে হলুদ আবার, কিন্তু এখন হলুদ মাখানোর ছিটিটা খুবই বাজে, কারণ আমার মা ছিল না, আর আমার মা এইসব দেখে একটু বেশি স্মার্ট। তো দেখো এখানে সকলে মিলে, এরা তো ছিলই না, এরা এই সেকেন্ড বারই এসছে। আর এই দেখো হলুদ মাখানো স্টার্ট হয়ে গেছে, মানে
তো এখানে প্রচুর মজা করেছি আমরা, প্রচুর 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 মজা করেছি। দেখো হলুদ, গায়ে হলুদে তো বেশি করে এদের হলুদ না মাখালে গায়ে মুখে আর সব জায়গায় হলুদ না মাখালে তো এদের শান্তি হয় না। তো এখানে প্রচুর মারপিট হয়ে যাচ্ছিলো, এমন এরা তার গায়ের ওপর উঠে পড়ছিল, মানে তাকে হলুদ মাখাতেই হবে। আমার মা আবার কি করছে, মানে এরা নিজেরাই বুঝতে পারছে না এরা যে নিজেরা কি করছে, মানে হলুদ ওদের পুরো সারা শরীরে মাখাতে হবে, নাহলে তো এদের শান্তি হবে না। তো এখন যাচ্ছে চান করাতে, তো এখান থেকে অল্পই রাস্তায় যাবে, আর সকলে মিলে নাচতে নাচতে যাচ্ছিল। কিন্তু এদের আবার পুকুরে নেবে তো আবার মানুষকে চান না করালে হবে না, সেই জন্য বেশি দূর আমরা যাইনি। তো এখানে দেখো সবাই পুকুর ঘাটে চলে এসেছি, আর কত সুন্দর লাগছে বাইরেটা। এখন প্রায় বিকেলের দিকে হয়ে গেছে। তো এখানে সকলে চান করতে করতে দেখো গোবর হাতে নিয়ে জেঠিমাটা কী করছে, সকলে খুব মজা করেছি। তো নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, তো টাটা, বাই বাই।